একটা যুবক, একটা ছোট্ট ছেলে, এই ভারত যখন ব্রিটিশের কালে ছিল, একটা ছোট্ট ছেলে ক্লাস 7-এর মধ্যে পড়ে। এই ছেলেটা একদিন বাজারের মধ্যে চলে গেল, বলে আমি কিতাব কিনব, আমি খাতা কিনব, আমি কলম কিনব। একটা ছোট্ট ছেলে ক্লাস 7-এ পড়ে, বাজারে যখন কিতাবের দোকানে গেল, বন্ধুরে আমার কিতাব কেনার জন্য যখন গেল, যাওয়ার পরে কিতাব দেখতে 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 একটা কিতাব তার সামনে পড়ে গেল। এই ছোট্ট ছেলেটা কিতাবটাকে উঠাইলো, কিতাবটার উপরে দেখে হেডলাইনে লেখা আছে রঙ্গিলা রাসূল। এ বাজান, দিলটা নরম করে দিবেন। পৃথিবীর জমিনে আমি এমন একটা কাহিনী, এমন একটা ইতিহাস তোমাকে শোনাইতে চলছি। সত্যি যদি তুমি নবীর আশেকান হয়ে থাকো, সত্যি যদি তুমি নবীর ভালোবাসার বান্দা হয়ে থাকো, উম্মত হয়ে থাকো, দেখবা ঘটনাটা শেষ না হতে হতেই তোমার চোখের কোনা দিয়া ডালিমের রসের মতো ঝর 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 করে পানি পড়ে যাবে। একবার জোরে বলা যায় কি সুবহানাল্লাহ? এ বাজান, এই ছোট্ট ছেলেটা কিতাব কেনার পরে ওই কিতাবটা রঙের রাসূল, ওই কিতাবটাকেও খরিদ করে বাড়িতে নিয়ে আইলো। এ বাজান, ওই যুবকের মা ছিল গরিব। এ বাজান, গরিব মানুষেরা দেখবেন বাবা মরে গেছে, কিন্তু মা হাল ছাড়ে নাই। মা বাড়ি বাড়ি যায়, মা বাড়ি বাড়ি যায় ভিক্ষা মাঙ্গে, বলে আমার ছেলেটাকে পড়ানো লাগবে, আমার ছেলেটাকে কাপড় দেওয়া লাগবে। এই চিন্তা করে বাড়ি বাড়ি টাকা পয়সা চাই না, সন্তানদের কিন্তু লেখা পড়া করায়, মা কিন্তু হাল ছাড়ে না। জোরে কন ঠিক না নাই? এ বাজান, এই ছেলেটা মার কাছে আইলো, মাকে আইসা বলে, মা গো, তোমারে একটা কথা বলি গো মা, আমি বাজারে যখন গেলাম গো মা, আমি একটা কিতাব কিনতে গেলাম। মা গো, ওই কিতাবের দোকানে একটা কিতাব পাইলাম, যে কিতাবটার নাম দেওয়া হইল রঙ্গিলা রাসূল। মা গো, এই কিতাবটার ভিতরে আমার নবীকে কলঙ্কিনী করা হয়েছে, আমার নবীকে গালি দেওয়া হয়েছে, আমার নবীরে অপমান করা হয়েছে। মাগো, আমি শুনছি মুরব্বীদের মুখে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইউনিভার্সিটির নাম হলো তার আপন মায়ের কোল। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। মা, আমি আপনার কাছে জানতে চাই, আমার নবী কি রঙ্গিলা রাসূল ছিল? আমার নবীকে এত কলঙ্কিনী করা হইল। এমা খবর শুনছি আমার নবীরে গালি দেওয়া হয়েছে। এ বাজান, খুব গুরুত্ব দেন, খুব মনোযোগ দেন। এ বাজান, বাবাজিরাই আমার মুসলমানেরা গো, সারা রাত পরে সকালে যখন হয়ে গেল, ছেলেটা ওযু বানায়া মসজিদে চলে গেছে। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। এ বাজান, ফজরের নামাজ আদায় করলো, কান্না করতে করতে মা ছেলেটা করলো, গোসল করার পরে গো একটা সাদা কাপনের মতো একটা সাদা পাঞ্জাবি গায়ে লাগাইলো।